আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ পাকের কাছে এই দোয়া করে আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকে এসেছি আপনাদের কাছে নতুন একটি জিনিস নিয়ে, সেটা হলো রেসিপি। আমি গিয়েছিলাম কুষ্টিয়াতে আমার বোনের বাড়িতে। আমার বোন আবার অনেক মজার মজার রান্না, সুস্বাদু রান্না করে। সবাই বলে আমার বোনকে ঢাকায় রাঁধুনি, এবং আমার বোনের রান্না খাওয়ার জন্য অনেকে একটু উদ্গ্রীব থাকে। আমি ভাই বলে আমার বোনের প্রশংসা করছি না, এটা স্বাভাবিক। আমার বোনের অনেক প্রশংসা। আপনি যদি একদিন আমার বোনের হাতের রান্না খান, আপনাকে দশ দিন হাড় চাটতে হবে। তো সেম আমি আমার বোন একটি নতুন রেসিপি আমাকে দিল, সেটা হলো টক পাতার ভর্তা। তো আমাকে বললাম যে, আমি বললাম যে বোন এটা কি? কয় ভাই ওই যে আমাদের বাসা থেকে ছাদে থেকে যে টক পাতার গাছ আছে, এখানে আমাদের ছাদের উপরে লাগিয়েছি, সেই টক পাতার গাছটা এত সুন্দর হয়েছে, সেইখান থেকে একটু টক পাতা নিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। টক পাতাটা সিদ্ধ করে এরকম মজা করে তৈরি করেছি। আমি এত মজা, তুমি আমাকে এইটা কিভাবে তৈরি করো এটা আমাকে শেখাও। আমার বোনের কাছ থেকে আমি সেটা শিখে আসছি এবং সেটা শিখে আমি বাসায় কয়েকদিন এটা টেস্ট করেছি, ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। এখন আপনাদের কাছে ভালো লাগবে কিনা সেটা আমি জানি না। যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে তো আমাকে কি বলবেন এটা আমি ভালো করেই জানি। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না। এবং আমি জানি যে আপনাদের ভালো লাগবে। আর রেসিপি, এই প্রথম জীবনের প্রথম আমি আপনাদের কাছে রেসিপি উপস্থাপনা করব এবং হয়তো চেষ্টা করব আমি আমার বোনের কাছে ভালো ভালো জিনিস শিখেছি এবং সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবকিছু নিয়েই তো একটা জীবন, তাই না? শুধু একা তো একটা জিনিস করলে তো হয় না, যে সবকিছু জানে সেই তো ভালো। তো আর যারা ভালো রান্না করতে পারে তারা ভালো খেতেও পারে, ভালো খাওয়াইতেও পারে। সারা পৃথিবীতে কিন্তু গুড শেফ এবং বিখ্যাত শেফ ছেলেরাই হয়, মেয়েরা তো অবশ্যই ভালো রান্না করে, ছেলেরাই হয়। তো আমি একজন ছেলে, চেষ্টা করি আপনাদের কাছে ভালো কিছু করার জন্য। তো আমি আপনাদেরকে আজকে সেই সুন্দর রেসিপিটা উপস্থাপনা করব যে টক পাতা দিয়ে কিভাবে ভর্তা তৈরি করা যায়। চলুন আমার পাকের ঘরে, আমি যাই আপনাদেরকে নিয়ে, চলুন আমার পাকের ঘরে। চুলার মধ্যে কড়াইটা বসাইলাম, তারপর পানি দিলাম। পানিটা কিন্তু একদম শুকাইতে হবে। হলো পানিটা, আমাদের গ্যাস কম। তারপরে দেখেন এই যে টক পাতাগুলো দিয়ে দিলাম, টক পাতা দিয়ে দিলাম। তারপরে টক পাতাগুলির ওপরে, ওপরে আর নিচে দিলেই হয়, একটু বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। তারপরে দিব আমরা কাঁচামরিচ।
কাঁচামরিচগুলো দিলাম। তারপরে কি দিব জানেন? যেটা দিলে একটু একটু ভালো লাগে, রসুন দিলাম। হুম, চুলাটা একটু বাড়াইতে হবে, কিন্তু গ্যাস তো কম, আস্তে আস্তে গ্যাস হবে। তারপরে মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ, ওকে। এখন এই যে পানিটা, এই পানিটা কিন্তু টোটালিটা সিদ্ধ করতে হবে। বাবামণি এটা কই কড়াইটার? আচ্ছা, আমি একটু আমাদের পাকের ঘরটা আবার একটু বড়, এক এক জায়গায় এক একটা রাখি। এটা ঢেকে দিলাম, ওকে। একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার পাতাটা বলক এসে গেছে, আমি ঢাকনাটাকে সরাই ফেলে। দেখেন পাতার কালারটা কি সুন্দর হয়েছে। হুম, তো এই পানিটা শুকাইতে কিন্তু একটু সময় নিবে। হুম, পানিটা শুকাইতে একটু সময় নেবে, নেট না সময়। ভালো জিনিস, মজার জিনিস খেতে হলে তো একটু সময় নিতেই হবে, তাই না? আমি চুলাটা অফ করে দিলাম। এখন আপনাদের ছাদে নিয়ে যাব। এইটি পানিটুকু শুকাইতে একটু সময় নিয়েছে, তবে ভালো জিনিস খেতে হলে কিন্তু আপনাকে একটু সময় নিতেই হবে। চলুন এখন ছাদে যাই। হ্যাঁ দর্শক মণ্ডলী, এসে গেলাম আমি আমার ছাদে। এই হলো টক পাতার গাছ, আপনারা দেখে রাখুন। আমি এইটা এখন, মামা এটা ধরো তো, এটা ধরো, এখানে আমি পাটাটা দিই, এখানে পানি আছে। আহ এটা হলো আমার পাইপ। আমি পাটাটা এখানে অলওয়েজ রেখে দেই। আমার হলো ওই যে কি বলে গুঁড়া মরিচ, সাধারণত গুঁড়া মশলা সাধারণত আমরা কম খাই। মামা এই বাটিটা, গুঁড়া মশলা আমরা সাধারণত কম খাই। আমি সাধারণত ওই যে বাটা মশলা দিয়ে খাই, আমার মাও বাটা মশলা দিয়ে খাইতেন। আমি চামিচটা দিয়ে পুরোটা নিয়ে নিলাম এখানে। হুম, তারপরে আমি বাটতে পারি, এটা দিয়ে বেটে নিলাম। একদম মিহিন করে বাটতে হবে কিন্তু, হ্যাঁ, মিহিন করে বাটলে একটু মজাটা বেশি লাগে। হুম, একদম সুন্দর করে এক বাটা দিলেই হয়ে যাবে, দুই বাটা দেওয়ার দরকার নাই, এক বাটা দিয়ে। যাদের যাদের পাটা না থাকে তারা কিন্তু ব্লান্ডার দিয়ে করে নেবেন, ব্লান্ডার দিয়ে করলে আরো বেশি মজা। আর এখন কিন্তু এমনি কাঁচাই খাওয়া যাবে।
এটা আবার তেলে ভাজতে হবে। ওকে, আমরা চলে আসলাম আবার পাকের ঘরে। দর্শক মন্ডলী, আমরা এই যে কড়াইটা যেটা আমরা এটা সিদ্ধ করছি, সেই কড়াইটা একটু নতুন করে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। আমরা এই কড়াইটাতে ফোড়ন দিব। ফোড়ন মানে হলো ওই যে কি বলে এটাকে, বাগার। ঠিক আছে, এই তো কড়াইটা সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নিত, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনারা যেটাই করবেন না কেন পরিষ্কার করে করবেন। টক পাটাটা বেটে নিয়ে আসলাম সাথ থেকে, তারপরে এনে একটু সরিষার তেল দিলাম। সরিষার তেলটা গরম হওয়ার পরে একটু পাঁচফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, তারপরে এই যে ভর্তাটা ছেড়ে দিলাম। হুম, এন্ড ভর্তাটা কষানোর পর, তাই না, ভর্তাটা যখন কষানো শেষ হয়ে যাবে, আমরা তিন মামা ভাইগনা মিল্লা একটু এইটা দিয়ে ভাত খাবো, তাই না মামা?
জি মামা।
হয়ে গেল আমার। এখন আমরা ভাতে নিব, ভাত নিব। ওকে, চলেন আমরা ভাত খাই। হয়ে গেল। একটু সবাই নিয়ে করবেন, আপনাদের মতন আপনারা করে নেবেন, কিন্তু মজা পাবেন। হলো আমার ডাইনিং টেবিল, বাট আমরা ডাইনিং টেবিলে খাবো না, আমরা খাবো পাকের ঘরের টেবিলে বসে। আমাদের পাকের ঘরটা অনেক বড়, আমরা অনেক সময় পাকের ঘরে বসেই খাই। এবং আমার দুইটা ভাইগনা ডায়মন্ড এবং হীরা দুইজনই অপেক্ষা করছে ওদের আগ্রহে খাওয়ার জন্য। চলেন আমরা পাকের ঘরে যাই। আসো মামা, তাড়াতাড়ি পাকের ঘরে আসো। দর্শক মন্ডলী, আমি কিন্তু স্টাইল করি না, আমি কিন্তু সরাসরি এটা থেকে আমি একটা পেলায় নিতে পারতাম, সুন্দর করে পেলাটা পরিবেশন করতে পারতাম, কিন্তু আমি কিন্তু সেটা করিনি। আমি সরাসরি আপনাদের সামনে কড়াইতে নিয়ে আসলাম, কড়াই থেকেই দিব। আচ্ছা মামা,
মামা তাড়াতাড়ি দেন, সহ্য হচ্ছে না।
কি জিভটার রস পড়তেছে?
জি মামা, অনেক রস পড়তেছে জিভটাতে, তাড়াতাড়ি দেন মামা।
তোমাকে দিলাম আগে, যেহেতু তুমি বড়, তোমাকে দিলাম পরে, যেহেতু তুমি ছোট। আসলে কিন্তু ও ছোট ও বড়, কাজে কর্মে কিন্তু ও বড়। আচ্ছা, এটুকু পরে খাবো, আমরা খাই। আহ নাও, এটা ওইখানে রেখে দাও। হুম, আসো, খেয়ে দেখি আগে, মাখি আগে খাই। দর্শক মন্ডলী, আমি আমার কথা আমি বলবো না, অতুলনীয়, এতটাই টেস্ট হয়েছে। এখন হলো প্রতিটি ঘরে ঘরে কিন্তু ভাইরাস জ্বর। আমি সাতাইশ দিন পরে ভাইরাস জ্বর থেকে সুস্থ হয়েছি, তারপরও পায়ে ব্যথা আছে। আপনারা যদি এখন যাদের মুখে রুচি নেই তারা যদি আপনারা এইভাবে করেন, তাহলে আমার মনে হয় প্রত্যেকে একদম এক থাল ভরে খেতে পারবে।
ঠিক আছে না? আপনারা অবশ্যই তৈরি করবেন। কেমন হয়েছে মামা? এই যে এখানে বোঝা যাচ্ছে কেমন হয়েছে।
সেই টেস্ট মামা, অনেক মজা হয়েছে। আপনার মতো আর কেউ পারবে না।
না মামা, চেষ্টা করলে সবাই পারবে। খাও খাও খাও।
প্রত্যেক দিনে আপনাকে বানাইতে বলতাম, কিন্তু আপনার কষ্ট হবে। কয়েকদিন পরে পরে মামা এরকম বানাইবেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন খাইতে চেয়েছো আমি অবশ্যই বানাবো। দর্শক, সত্যি খুব মজা, আপনারা করে দেখবেন এবং খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলটিকে বড় না করেন তাহলে কি করবে বলুন? আপনাদের কাছে আকুল আবেদন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি দর্শকরা, ভিডিও দেখে তো অনেক খুশি হচ্ছে। প্লিজ মামার ভিডিও লাইক শেয়ার করে আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিও প্লিজ অনুরোধ আমার চ্যানেলে লাইক শেয়ার করে যাবেন।